খুব কম সময়ের মধ্যে এক কাপ সুজি একটা আলু দিয়ে ব্রেকফাস্ট বানিয়ে নিলাম, বা বিকেলেও খেতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে সুজি নিয়েছি এক কাপ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আলু ভুজুরি করে নিয়েছি একটা, পেঁয়াজ কুচি নিয়েছি, ধনিয়া কুচি নিয়েছি আর আদা রসুন কুচি নিয়েছি, দিয়ে দিব। আপনারা গ্রেটারে গ্রেট করে নিতে পারেন, আমি গ্রেট করে নিয়ে নিয়ে বটি দিয়ে ভুজুরি করে নিয়েছি। এখানে সাদা তেল দিয়ে দিলাম দু তিন চামচের মতন। একটা নাস্তা বানাবো, দিয়ে একটা বেটার তৈরি করে নিব। এখানে মরিচ গুঁড়া দিয়েছি এক চামচ, হাফ চামচ হলুদ গুঁড়া দিয়েছি আর হাফ চামচ চাট মশলা দিয়েছি। এখন ভালো করে একটা পাতলা করে একটা বেটার বানিয়ে নিব। মিশিয়ে নিব, হাতের সাহায্য করতে পারেন, আমি হাত দিয়ে করলাম না, এটা দিয়ে করলাম। দিয়ে দিলাম, যেহেতু সুজি দিয়েছি সুজিটা ফুলে উঠবে। হয়ে গেছে আমার বেটারটা। সাদা তেল মাখিয়ে দিলাম যাতে সহজে উঠে যায়। এখানে দিয়ে দিব এখন বেটারটা। খুবই কম সময়ের মধ্যে খুবই কম উপকরণে হয়ে যায় নাস্তাটা। দিয়ে দিলাম, কম তেলে হয়ে যায়, কম তেলে ব্রেকফাস্টেও খেতে পারবেন এই নাস্তাটা। এই যে রাইস কুকারের মধ্যে পানি ভাপ তুলে নিছি, গরম করে নিছি, তার উপরে থালাটা দিয়ে দিলাম। দশ মিনিটের মতন আর কি ঢাকা দিয়ে জাল করে নিব। ফিরে আসলাম দশ মিনিট পর, হয়ে গেছে আমার টিফিনটা। এখন নামিয়ে নিব, এখন নামিয়ে নিব। বন্ধুরা কেটে এভাবে করে নিয়েছি আমি। এখন ভেজে নিব, এমনিতেও খেতে পারবেন, খুবই স্বাস্থ্যকর হালকা ফুলকা একটা নাস্তা। আমি অল্প তেল অল্প তেলে ভেজে নিই, অল্প তেল দিয়ে। এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা ঘি বাটার দিয়েও ভেজে খেতে পারবেন, না হলে এমনিতেও খেতে পারবেন ভাজা ছাড়াই। এভাবে করে তেলটা ছড়িয়ে দিব।
খুন্তির সাহায্যে ছড়িয়ে দিব এভাবে করে, আর এভাবে করলেও ছড়ানো যাবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিব আমি। একবারে তো ব্যবসা হবে না, সব থেকে আটবে না, অল্প অল্প করে তিনটা তিনটা করে ভেজে নিব। তো এক পিঠ হয়ে গেছে হালকা, এভাবে করে উল্টে দিব। এখন এখন হয়ে গেছে, যে উল্টা পাল্টা করে ভেজে নিলাম। সব কয়টা এইভাবে ভেজে নিব। খুব কম সময়ের মধ্যে এক কাপ সুজি একটা আলু দিয়ে ব্রেকফাস্ট বানিয়ে নিলাম, বা বিকেলেও খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।